আমার মাসলটা যা ছিল না, এখন যা দেখছিস এর থেকে এতটা, মানে এতখানি, মানে সেই লেভেলের মাসল ছিল রে।
আচ্ছা, কলেজে কোনোদিন মারপিট করেছো?
এটা তুই কি কথা মনে করালি! আরে অনেক কষ্টে নিজেকে শান্ত করে রেখেছি। মানে আমার সেই রূপ যা ছিল না, কি ছিলাম তুই জানিস না কলেজে।
কি ছিল?
তোকে কি আর বলবো, মানে তোরা কখনো একজনের সাথে পাঁচজনের মারপিট দেখেছিস?
না, তুমি দেখেছো?
আমি লড়েছি, সে মার পাঁচজন মিলে যা মেরেছিলাম না একজনকে, উফ। আর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতাম, চ্যালেঞ্জ গোটা কলেজে চ্যালেঞ্জ দিয়েছিলাম কয়েকবার, সাহস থাকলে কলেজে এসে দেখা।
তারপর কি হলো?
পুরো কলেজ ফাঁকা।
পুরো কলেজ?
হ্যাঁ, পুরো কলেজ।
বাপ রে বাপ!
কারণ আমি রবিবার চ্যালেঞ্জ দিতাম। আর আমি কেমন টাইপের ছেলে জানিস তো, আমি না চোখের সামনে অন্যায় একদম সহ্য করতে পারতাম না, একদম দিতে পারতাম না।
বাহ, তাই?
পারতামই না তো, কারণ সব অন্যায় তো আমিও করতাম, কি করে চোখের সামনে দেখবো বল?